দুই বন্ধু যাচ্ছি বাইক কিনতে ইয়ামাহার ফেজার। আজকে ফেসবুকের টাকা দিয়ে ইয়ামাহা ফেজার বাইক কিনবো ইনশাল্লাহ। যাচ্ছি ইয়ামাহার শোরুমে। চলে আসলাম ইয়ামাহা বাইকের শোরুমে। আমরা এখন এখানে নামবো। আমার বন্ধু নামতেছে, একটা ইয়ামাহা একটি বাইক কিনবো, তবে ফেসবুকের টাকা দিয়ে কিনতেছি। এই, এই গাড়িটা আমরা দেখবো, দেখি এই কালারটাই চয়েস তো নাকি?
ওকে।
যাক, আমরা নেটের দিকে চলে আসলাম যে এই গাড়িটা দুই লাখ আটষট্টি দেখে দেখলাম, কিন্তু ভাইয়ের আমাদের কাছে দুই হাজার টাকা বেশি চাচ্ছে। হ্যাঁ, আমরা প্রচুরে খাবো দুই হাজার টাকা। যাই হোক, অবশ্যই দিয়ে দেবেন। আমরা ফেসবুকের টাকা দিয়ে গাড়ি কিনতেছি কিন্তু।
অবশেষে গাড়িটি আমরা নিয়েই নিলাম। এখন টাকা পে করতেছি। ম্যাডাম চলে আসলো আমাদের গাড়ির চাবি নিয়ে আমাদেরকে চাবি বুঝ দেওয়ার জন্য। এখন আমাদের গাড়ির সার্ভিসিং কাজ চলছে। সার্ভিসিং এর কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন আমার চালানোর পালা। আমি টেস্ট করে দেখব গাড়ির সব কিছু ঠিক আছে কিনা। আপনাদের সহযোগিতায় এই গাড়িটি আমরা কিনতে পারলাম। অবশ্যই আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।